যেদিন শুনেছিলাম সবার আগে বাংলাদেশ, যে কোনো অবস্থায় যে কোনো পরিস্থিতিতে এই দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যখন আমি বলবো সবার আগে বাংলাদেশ, তখন আমি ওই কথাটার মধ্যে আসলে সেই চেতনাটা খুঁজে পাই। যখন নয় মাসে আমার আঠারো বার দেশের বাইরে যেতে হয় এত দায়িত্বশীল পদে থেকে, তখন কেন জানি সবার আগে বাংলাদেশ খুঁজে পাই না।
যে আলোচনা, তার মানে এটা খুব সময় উপযোগী একটা আলোচনা। সম্মানিত সভাপতি মুক্তার ভাই, মাননীয় প্রধান অতিথি আমাদের অতি প্রিয় শামসুজ্জামান দুদু ভাই, বিশেষ অতিথি আব্দুস সালাম আজাদ ভাই, শিরিন আপা, মাইনুল ভাই, আরো অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, সবাইকে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম, সংগ্রামী শুভেচ্ছা। ভূমিকা লম্বা করলাম না, বিজ্ঞ নেতৃবৃন্দ কথা বলবেন। আমি আমার জেনারেশন এবং পরবর্তী এখন যে জেনারেশন, এটা কানেক্ট করে শুধু একটা পয়েন্ট একটু কথা বলবো ইনশাআল্লাহ। বিষয়বস্তু নিয়ে অনেকেই কথা বলবেন। আমি একটা আমার নিজের জীবনের একটা ঐতিহাসিক মানে একটা উপলব্ধি থেকে বর্তমানে যে প্রেক্ষাপটটা এবং এটাকে নিয়ে আমরা কিভাবে সামনে আগাতে চাই ওই বিষয়ে একটা জিনিস ছোট্ট পয়েন্ট আমি একটু তুলে ধরতে চাই। ঢাকাস্থ মতিঝিল আইডিয়াল স্কুলে পড়াশোনা করেছি, স্কুল জীবনটা। কথা সন তারিখ বললেই বুঝতে পারবেন যে আমি এখানে হয়তো সবার থেকে বয়সে অনেক ছোট হবো। উনিশশো বিরানব্বই সালে বারো বছর পেরিয়ে তখন তেরো বছরে পড়ছে চলছে আর কি, তাহলে বুঝতে পারছেন ক্লাস এইটে পড়ি। তখন আমাদের স্কুলে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর বিএনসিসির একটা প্লাটুন ছিল, সেখানে যোগ দিলাম। মাশাআল্লাহ, ভালো কথা। সেখানে আপনার নেতৃত্ব, শৃঙ্খলা, ওইটা আমাদের মটোই ছিল জ্ঞান, শৃঙ্খলা, একতা। তা আমাদের যে প্লাটুনটা ছিল সেটা ছিল সেনা শাখা। তো আমার মনে হয় যে আমি ছোট্ট যে পয়েন্টটা বলবো তাতে বাংলাদেশের দেশপ্রেমিক সামরিক বাহিনী, যে জেনারেশন জি আছে, যারা আবার এই এই ফ্যাসিস্টকে তাড়ানোর ব্যাপারে সবচেয়ে বড় ভূমিকা, যাদের শেষ পেরেক ঠোকার ভূমিকাটা ছিল, পাশাপাশি আঠারো থেকে পঁয়ত্রিশ বছর যে ভোটাররা আছে, যারা দীর্ঘদিন এই মাফিয়ার কারণে কোনো ভোটে অংশগ্রহণ করতে পারে নাই, তাদের ব্যাপারে একটা ছোট্ট মেসেজ থাকবে ভাই। বয়স কম হতে একটা সুবিধা আছে আপনাদেরকে একটু কানেক্ট করার চেষ্টা করা নিজের জীবন থেকে। তো যখন বিএনসিসিতে ঢুকলাম, শৃঙ্খলা শিখাচ্ছে, আমাদেরকে ড্রিল করাচ্ছে। তো আমাদেরকে প্রত্যেকের জন্য একটা ডেডিকেটেড যতগুলো সদস্য, ওই সদস্য যতগুলো আপনার ডামি রাইফেল আছে ওই প্লাটুনে, ততজন সদস্যই নেওয়া হয়, কারণ প্রত্যেককে ড্রিলের সময় তার তো একটা রাইফেল থাকতে হবে। এই ডামি রাইফেলে কিন্তু কোনো কালেই কোনো ম্যাগজিন ছিল না, এটা কোনো কালেই কোনোদিন এটা দিয়ে কোনো গুলি করা হয় নাই, কিন্তু দেখতে পুরোই থ্রি not three rifle, এবং ওইভাবেই আপনার মানে আপনার মনে হবে যে আপনি ওভাবেই কক করছেন, ওভাবেই আপনি শুট করছেন, মানে প্র্যাকটিস ড্রিল করার জন্য যা যা লাগে আর কি ডামি রাইফেল। অবয়বটা ঠিক একই রকম।
তো আমার মনে আছে আমরা ওই তেরো বছর বয়সে যখন ওটা হাতে নিতাম, কাঁধে অস্ত্র নিয়ে যখন ড্রিল করতাম, যখন সশস্ত্র সালাম দিতাম, তখন কেন জানি গায়ের রক্তের ভিতরে একটা কেমন একটা স্পন্দন খেলে যেত। এটা দিয়ে কিন্তু জীবনে কোনোদিন ফায়ারিং হয় নাই, হবেও না। এটা হলো একটা বিষয় বলি। তাহলে আপনি চিন্তা করেন, যারা একটা সুশৃঙ্খল বাহিনী, এই যে এই দেশ ও জাতির জন্য যে ক্রান্তি লগ্নে লগ্নে যাদেরকে মানে সামনে থাকার জন্য যাদেরকে প্রস্তুত করা হয় এবং যারা সদা প্রস্তুত, তাদের হাতে যখন তাজা বুলেটের রাইফেলটার সাথে থাকে, তাদের রক্তে কি স্পন্দন খেলে? সেরকম একটা সুশৃঙ্খল বাহিনী এই প্রায় এক বছর হয়ে আসতেছে, আরো কতদিন একটা গণতান্ত্রিক উত্তরণ না হওয়া পর্যন্ত এবং তার পরবর্তীতেও একটা স্থিতিশীল পরিবেশ না আসা পর্যন্ত তারা এই যে তিরিশ হাজার করে আসছে, আবার বাড়ি ফিরে যাচ্ছে, এই শৃঙ্খল বাহিনীটাকে আপনি তাদের লাইফটাকে একদম হেল করে দেওয়ার মতো অবস্থা। তাদের পরিবার নাই, তাদের আর কোনো কাজকর্ম নাই, তারা যে এখানে এই যে দিনরাত পরিশ্রম করছে, তাদের কি দেশ এবং জাতি রক্ষার জন্য তাদের যে রুটিন ওয়ার্কগুলো ওগুলো নাই, এটা একটু ভাবতে হবে। তারপর এই তেরো পেরিয়ে যখন চোদ্দে পড়লাম, তিরানব্বই সালের কথা, ক্লাস নাইনে পড়ি, তো আমাদেরকে ওই স্কুলের যে প্লাটুন, চার রমনা ব্যাটালিয়ন ছিল আমাদের, তো ঢাকা ইউনিভার্সিটির ভিতরে আমাদের ওই রেজিমেন্টটা ছিল। তো আমাদেরকে সিলেক্ট করে করে বিভিন্ন প্লাটুন থেকে একজন দুজন করে নিয়ে মিরপুর ফায়ারিং রেঞ্জে তাজা বুলেট ফায়ারিং করার প্রশিক্ষণ দেওয়া হতো। তো স্বাভাবিকভাবে বুঝতে পারছেন চোদ্দ বছর চলছে, উনিশশো তিরানব্বই সালে একটা চোদ্দ বছর বয়সে একটা কিশোর, সে যাবে প্রথম মিরপুর ফায়ারিং রেঞ্জে ফায়ার করার জন্য। ভালো কথা, আমাদের ফুল টিমটা নিয়ে যাচ্ছে, আমাদের ইউনিভার্সিটির বড় ভাইরা, কলেজের বড় ভাইরা, তারপর যারা আছেন সেনা শাখা, নৌ শাখা, বিমান শাখা, সারা দেশ থেকে আসছে, বিএনসিসির যত সদস্যরা আছে যারা সিলেক্টেড ফর the training এবং দ্য প্রশিক্ষণ যে ফায়ার করানো হবে তাদেরকে। তা আমরা হলাম সবচেয়ে ছোট। তো সেখানে যাচ্ছে মিরপুর ফায়ারিং রেঞ্জের সামনে এক এক করে লাইন, মানে আপনার কি বলে, মানে রেডি হয়ে আছে আপনার ইয়ে নিয়ে লাইন পজিশনে যাচ্ছে, ইয়ে করছে। তো যখন আমার টার্ন আসলো, আমার স্পষ্ট মনে আছে, স্টাফ জি বলতাম, একজন হাবিলদার সাহেব, প্রত্যেকের পাশে একজন করে থাকতো আর কি। লাইন পজিশনে যাওয়ার পরে থ্রি not three rifle আজকাল আর দেখা যায় না, কিন্তু প্রচন্ড ভারী রাইফেল, এবারে প্রচন্ড ধাক্কা দেয়। চোদ্দ বছর বয়সের একটা ছেলে, তখন চোদ্দ পুরো হয়নি কিন্তু, ওই যে আপনার আহ ইয়েটা সিমেন্টের যে কংক্রিটের পাইপটার এখানে বসে দম দম, মানে প্রচন্ড আওয়াজ কিন্তু। তো আমার মনে আছে অনেক দূরে ওই যে টিন বা লোহা কিছু একটা দিয়ে যে টার্গেটটা তৈরি করা, যখন লাইন পজিশনে গেলাম, স্টাফ জি আমাকে বলছেন, বেটা খেয়াল করে দেখো, শক্ত হও, আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছেন, বলছেন একটা কথা, যেটা বলতে চাচ্ছি আমি, সামরিক বাহিনীর সদস্যরা তারা বুঝবেন, জেনারেশন জি ইনশাল্লাহ বুঝবেন, আঠারো থেকে পঁয়ত্রিশ যারা আছে তারাও বুঝবেন কোন চেতনা, কোন উপলব্ধিটা সেদিন হয়েছিল। ওই যে একটা টার্গেট দেখতে পাচ্ছ, একগুলো গোল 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 গোল, দুই ইঞ্চি থেকে দশ ইঞ্চি পর্যন্ত গ্রুপিং করার যে টার্গেটটা, ওইটা কিন্তু তুমি একটা টিন বা একটা লোহা দিয়ে দেখছো, আসলে কিন্তু এটা একটা জলজান্ত মানুষ।
उसकी नस में भी वही लहू बह रहा है जो तुम्हारी नस में है। ওর রক্তে, ওর শিরায় শিরায় ওই রক্তই আছে যা তোমার রক্তে আছে। সে কিন্তু একটা মানুষকে তুমি টার্গেট করতেছো। ভালো করে খেয়াল করে দেখো। আচ্ছা, একটা মানুষকে আমি টার্গেট করতেছি, আমি একটা তাজা বুলেট নিয়ে একটা মানুষকে টার্গেট করে আমি তাকে মারার জন্য আমি এখানে প্রশিক্ষণ নিচ্ছি, এটা কিভাবে? আমি একটা মানুষ, একটা কিশোরের মন কেমন হতে পারে বলেন তো? আজকে না হয় ছোটবেলা থেকে ভিডিও গেম খেলতে খেলতে মানুষ অনেক নৃশংসতা মানে ইজি গোয়িং হয়ে গেছে, তখন কিন্তু বিষয়টা এরকম ছিল না। বিরানব্বই তিরানব্বই সালের কথা, কথা ছিল একটাই, তুমি যদি ওকে না শুট করো সে তোমাকে শুট করবে। তোমার দেশের শত্রু সে, তুমি যদি তোমার দেশের শত্রুকে এখনই যদি তুমি টার্গেট করে না ফেলো, সে তোমার দেশের জন্য ধ্বংস করবে। ওই যে একটা মূল্যবোধ, একটা চেতনা আমার মনে আছে। আমার প্রচন্ড কারণ অল্প বয়স তো, ধাম ধাম করে পাঁচটা দশটা ম্যাগাজিনের জায়গা হয়, পাঁচটা দিয়েছিল আমাদের, শেষ হয়ে গেল। কিন্তু কিভাবে শেষ হয়ে গেল বলতে পারি না। তো সেই অনুভূতিটা ফিরে এসে এরপরে আরো দুটো ন্যাশনাল ক্যাম্প করার সুযোগ হয়েছিল, সেখান থেকেও নিয়ে যায়, ওই একটা মূল্যবোধ বারবার আসছিল। তো সেই যে চেতনাটা, তুমি যদি না করো তাহলে তোমাকে করবে, এবং তুমি একটা মানুষ, একই রক্ত তার শরীরে প্রবাহিত হচ্ছে, তাহলে একটা মানুষকে আমি শুট করবো। এই চেতনাটা যে, এই যে একটা মানে একটা ফিলিংসটা যে ভেতরে দিল, এই ফিলিংসটা, এই কমিটমেন্টটা আর কোথাও পাই না। স্কুল পেরিয়ে কলেজ গেল, কলেজ পেরিয়ে ইউনিভার্সিটি গেল, ইউনিভার্সিটি পেরিয়ে আরো উচ্চশিক্ষা গেল, বা আরো অন্যান্য কর্মজীবন, ব্যবসায়িক জীবন, বিভিন্ন রাজনৈতিক জীবন গেল, এই চেতনাটা যে আলটিমেট চেতনাটা আর পাই না। তো আমি বাংলাদেশের দেশপ্রেমিক সামরিক বাহিনী, আমার এই কথাটা থেকে অবশ্যই তারা বুঝতে পারবেন সেই চেতনার ফিলিংসটা। এখন জেনারেশন জি এবং আঠারো থেকে পঁয়ত্রিশ তাদেরকে একটু বলতে চাই, এই চেতনাটা সেদিন খুঁজে পেয়েছিলাম যেদিন শুনেছিলাম সবার আগে বাংলাদেশ। যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে এই দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যখন আমি বলবো সবার আগে বাংলাদেশ, তখন আমি ওই কথাটার মধ্যে আসলে সেই চেতনাটা খুঁজে পাই। তাই বলছি ভাই, ফ্যাসিস্ট তো বাদই দিলাম, জান্নাতি দল তো বাদই দিলাম, সবার আগে বাংলাদেশ তো তাদের প্রশ্নের প্রসঙ্গে আসেই না। কিন্তু যদি একটু খেয়াল করে দেখেন, যখনই মানবিক করিডোর সবার সাথে আলোচনা না করে সিদ্ধান্ত নেওয়া হয়, তখন সবার আগে বাংলাদেশ খুঁজে পাই না। যখন আরো অন্যান্য যে কর্মকাণ্ডগুলো হচ্ছে, কোর্ট কাকে দেওয়া হবে না হবে, তখন সবার আগে বাংলাদেশ কেন যেন খুঁজে পাই না। যখন নয় মাসে আমার আঠারো বার দেশের বাইরে যেতে হয় এত দায়িত্বশীল পদে থেকে, তখন কেন জানি সবার আগে বাংলাদেশ খুঁজে পাই না। এজন্যই বলছি, ইনশাআল্লাহুল আজিজ আগামী দিনের রাষ্ট্রনায়ক, যার পূর্বসূরি ছিল সূচনার বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এতদিনের বাংলাদেশ দেশনেত্রী আপসীন বেগম খালেদা জিয়া, আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ইনশাআল্লাহ যে সবার আগে বাংলাদেশ বলেছেন, এই চেতনার মধ্যে ঐক্যবদ্ধ থেকে ইনশাআল্লাহ এই দেশ ও জাতি একটা উত্তরণের পথ খুঁজে পাবে। ছিলাম আছি থাকবো রাজপথে, দেখা হবে বিজয়ের পথে ইনশাআল্লাহ।